এসএসসি প্যানেল বাতিল সংক্রান্ত সুপ্রিম কোর্টের রায় কোথাও 50%, কোন স্কুলে 56% শিক্ষক চাকরি হারিয়েছেন। বিষ বাও জলে চলে গিয়েছে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। রাতারাতি শিক্ষকহীন হয়ে পড়লে স্কুলের স্বাভাবিক পঠন পাঠন থমকে যাবে বলে আশঙ্কা পড়ুয়া অভিভাবকদের। এর মধ্যে মুর্শিদাবাদের ফারাক্কা অর্জুনপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে 65 জন শিক্ষকের মধ্যে 35 জনেরই চাকরি বাতিল হয়ে গিয়েছে। বাতিল হয়েছে চতুর্থ শ্রেণীর এক শিক্ষাকর্মীর চাকরিও। এদিকে নিউ ফারাক্কা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের 34 জন শিক্ষক ছিলেন, তার মধ্যে সুপ্রিম রায় চাকরি গিয়েছে 11 জনের। ফলে এই স্কুলে এবার থেকে একাদশ দ্বাদশ শ্রেণী কিভাবে চলবে তা ভেবে মাথায় হাত স্কুল কর্তৃপক্ষের।
আমি এটাকে অমানবিক রায় বলছি, তার কারণ এখানে সবাই কিন্তু টেন্টেড পারসন ছিল না। আমরা যারা স্বচ্ছ তারাও তার সাথে শাস্তি পাচ্ছি। এই রায়ে আমরা একদমই মেনে নিতে পারছি না, এটা মেনে নেওয়ার মতন রায়ই না।
অন্যদিকে ঝাড়খণ্ড লাগোয়া ফারাক্কার বাহাদুরপুর উচ্চ মাধ্যমিক স্কুলটি মূলত আদিবাসী সংখ্যালঘু অধ্যুষিত। ছাত্রছাত্রীর সংখ্যা 16 জন, 9 শিক্ষক এবং 3 জন প্যারা টিচার ছিলেন এতদিন। সেখানেই চাকরি গিয়েছে 4 শিক্ষক ও একজন অশিক্ষক কর্মীর। ফারাক্কার একমাত্র মহিলা স্কুল স্বর্ণময়ী বালিকা বিদ্যালয়ের 1700 জন ছাত্রীকে পড়ানোর ভার ছিল 10 জন শিক্ষিকার ওপর। তাদের মধ্যে 5 জনের চাকরি গিয়েছে। একই ছবি দুর্গাপুরের জেমুয়া ভাদুবালা হাই স্কুলের। সেখানে স্কুলের মোট শিক্ষক 18 জনের মধ্যে 4 জনের চাকরি গেল এবার। চাকরি হারিয়ে ভেঙে পড়লেন চাকরি হারারা। একইভাবে মালদার বার্লো বালিকা বিদ্যালয়ে চাকরি বাতিল 4 জন শিক্ষিকা এবং একজন শিক্ষাকর্মীর। ক্লাসরুমে কান্নায় ভেঙে পড়লেন কেউ কেউ। সুপ্রিম কোর্টের নির্দেশের পরে আসানসোলে চেলিডাঙ্গা হাই স্কুলের 2 জন শিক্ষক ও একজন অশিক্ষক কর্মচারীর চাকরি বাতিল হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশের পর 8 জনের চাকরি গিয়েছে দুর্গাপুরের নেপালিপাড়া হিন্দি হাই স্কুলে, 7 জন শিক্ষিকা, একজন শিক্ষক।
হতে পারে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের কাছ থেকে, তো এটা তো আমরা আশা করতে পারি না, না মানে যোগ্য অযোগ্য বাছাই করা যাচ্ছে না, তার দায় আমরা যোগ্যরা কেন নেবো? আমাদের নামে তো কোনো অ্যালিগেশন নেই কোথাও, কোথাও সেটা সুপ্রিম কোর্টে গিয়েও অব্দি সে কোনো অ্যালিগেশন পাওয়া যায়নি। সেখানে যোগ্য অযোগ্য বাছাই করা যাচ্ছে না, তার দায় আমাদের কেন? আমরা কি দোষ করেছি?
আমার হাজবেন্ড আর আমি দুজনেই হচ্ছে গিয়ে এই একই প্যানেলেরই আর কি চাকরিতে, একই একই প্যানেল থেকে এসেছি। তো সেক্ষেত্রে আমাদের দুজনেরই চাকরি গেছে, এই মুহূর্ত অনুযায়ী দুজনেরই চাকরি গেছে। তো জানি না, এখন দেখা যাক এরপরে কি রাজ্য সরকার কি বলে সেটা দেখা যাক।
এদিকে দক্ষিণ 24 পরগনার কুলতলি বিধানসভার জামতলা ভগবান চন্দ্র হাই স্কুলের আরো 10 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে সুপ্রিম কোর্টের রায়। একইভাবে সুপ্রিম কোর্টের রায়ের পর দক্ষিণ 24 পরগনার আমতলা বিষ্ণুপুরের কন্যানগর হাই স্কুলের চাকরি হারিয়েছেন 4 জন শিক্ষক।
हमारी क्या गलती है, हमको यही नहीं समझ में आ रहा कहाँ हमारी गलती हुई। हम लोगों ने जो प्रोसेस था वो प्रोसेस फॉलो किया, जब पेपर्स मांगे गए वो पेपर्स हमने सबमिट किए, जो एग्ज़ाम हमको बोला गया वो एग्ज़ाम हम लोग ने, जो इंटरव्यू बोला गया वो इंटरव्यू फेस किया। फिर हमारी गलती कहाँ है, कहाँ है हमारी गलती? ये क्यों हम लोग के साथ ऐसा हो रहा है?